হ্যালো ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। JA Online Technics এর পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। ভিডিওর থাম্বনেল দেখেই বুঝতে পারছেন কি নিয়ে আলোচনা করব। খুব অল্প সময়ের মধ্যে কিভাবে নিজের মোবাইল দিয়ে আপনি একটি হোয়াটসঅ্যাপ একাউন্ট খুলবেন সে বিষয়টা নিয়ে আলোচনা করব। কাজটি করার জন্য আপনি প্রথমে আপনার প্লে স্টোর থেকে হোয়াটসঅ্যাপ অ্যাপটিকে ইনস্টল করে নেবেন। অ্যাপটি ইনস্টল করার পর আপনি অ্যাপটির ভিতরে প্রবেশ করবেন। আপনাকে প্রথমে এ ধরনের একটি পেজ দেখাবে। এই জায়গা থেকে আপনি ল্যাঙ্গুয়েজ সিলেক্ট করবেন, আপনি কোন ধরনের ভাষা ব্যবহার করতে যাচ্ছেন সেটা দিয়ে নিচ দিকে থাকা তীরটির মধ্যে একটি ক্লিক করবেন। তারপর আপনাকে আরেকটি এরকম পেজ দেখাবে। এখানে আপনি এগ্রি অ্যান্ড কন্টিনিউ অপশনটির উপর একটি ক্লিক করবেন। আপনাকে যদি কোনো অ্যালাউ চাও তাহলে সেগুলো দিয়ে দিবেন। এই মুহূর্তে আপনি যে নাম্বারটি দিয়ে হোয়াটসঅ্যাপ খুলতে চাচ্ছেন সেই নাম্বারটি এই জায়গায় দিয়ে দিবেন। নাম্বারটি দেওয়া শেষ হয়ে গেলে আপনি নিচ দিক দিয়ে থাকা নেক্সট অপশনটির উপর একটি ক্লিক করবেন। আমার নাম্বারটি পুরোটা দেওয়া শেষ হয়ে গেছে। এই মুহূর্তে আমি নেক্সট অপশনে ক্লিক করলাম। কিছুটা লোড নেওয়ার পর আমাকে দেখাচ্ছে আমার নাম্বারটি সঠিক আছে এবং আমি ওকে বাটনে আবারও ক্লিক করলাম। আপনার নাম্বারটি সঠিক থাকলে আপনি ওকে বাটনে ক্লিক করবেন। ওকে বাটনে ক্লিক করার পর আবারও কিছুটা লোড হবে। লোড নিয়ে আপনাকে এ ধরনের একটি পেজ দেখাবে। এই পেজের মধ্যে আপনার এই নাম্বারে কিছু ওটিপি পাঠাবে, ওটিপিটা অটোমেটিক এই জায়গায় বসে যাবে। তারপর আপনাকে কিছু এগ্রি অ্যান্ড কন্টিনিউ চাইতে পারে, সেগুলো আপনি দিয়ে দিবেন। নিচ দিক দিয়ে থাকা কন্টিনিউ অপশনটির উপর একটি ক্লিক করবেন। তারপরে যদি অ্যালাউ চাই তাহলে আপনি অ্যালাউ দিয়ে দিবেন। অ্যালাউগুলো দেওয়া শেষ হয়ে গেলে আপনি হোয়াটসঅ্যাপের প্রোফাইল পিকচার এ জায়গা থেকে সেট করবেন। আপনার গ্যালারিতে সরাসরি চলে যাবে। এখান থেকে আপনি যে ধরনের পিকচার ইচ্ছা সেটাই আপনি প্রোফাইল পিকচার হিসেবে সেট করতে পারবেন। ছবিটি সিলেক্ট করার পর নিচ দিক দিয়ে থাকা অ্যালাউ বাটনে ক্লিক করলে কিন্তু আপনার ছবিটি অটোমেটিক সেট হয়ে যাবে। তারপর কিছুটা লোড নিয়ে আপনাকে এ ধরনের একটি পেজ আসবে। এই পেজে আপনি আপনার হোয়াটসঅ্যাপের নাম দিয়ে দিবেন। আপনি যে ধরনের নাম ইচ্ছা আপনি এই জায়গায় দিয়ে নিচ দিকে থাকা নেক্সট অপশনের উপর ক্লিক করবেন। আমার নামটা দেওয়া প্রায় শেষ। আমি এখন নেক্সট অপশনের উপর ক্লিক করলাম। আমাকে এ ধরনের একটি পেজে নিয়ে আসছে।
আপনি চাইলে এই পেজের মধ্যে আপনি আপনার ইমেল অ্যাড্রেসটি অ্যাড করতে পারেন, অন্যথায় আপনি নিচ দিক থাকা স্কিপ বাটনে ক্লিক করে সেটাকে এড়িয়ে যেতে পারেন।
কিছুটা লোড নিয়ে আমাকে এ ধরনের একটি পেজ দেখাবে। খুব অল্প সময়ের মধ্যে কিন্তু আমি আমার হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্টটি খুলতে পেরেছি। এখন আমার হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট কিন্তু খোলা হয়ে গেছে। আশা করি বিষয়টি বোঝাতে পেরেছি। যদি কোনো প্রশ্ন থাকে তাহলে কমেন্ট করে জানাবেন। কিভাবে অল্প সময়ের ভিতরে হোয়াটসঅ্যাপ খুলবেন সে বিষয়টা নিয়ে আলোচনা করেছি। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাকে অনেক ধন্যবাদ। আপনার প্রয়োজনীয় অনেক ভিডিও আমি আমার চ্যানেলে আপলোড করে রেখেছি, তাই আমার চ্যানেলটি ঘুরে আসার অনুরোধ রইল।